দর্শক, আপনাদের দেখার চেষ্টা করছি, দেখছেন যে এই মুহূর্তে এক্সকাভেটর দিয়ে ঠিক যে ফুটপাত, সেই ফুটপাতের যে বিভিন্ন দোকান রয়েছে সেগুলো সরিয়ে ফেলা হচ্ছে। আপনাদের সেই চিত্র দেখার চেষ্টা করছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারা যেমন এখানে রয়েছেন, এর পাশাপাশি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে যারা প্রশাসনিক কর্মকর্তারা রয়েছেন তারা এখানে রয়েছেন এবং দেখছেন যে ফুটপাত দখল করে যারা এই ব্যবসা চালাচ্ছিলেন, অর্থাৎ এখন সেই ফুটপাত দখলমুক্ত করতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে ঢাকা মেডিকেলের সামনে যে অভিযান সেটি এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারা এখানে রয়েছেন এবং এর পাশাপাশি এই যে
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
ফুটপাতে যারা আসলে ফুটপাত দখল করে যারা বিভিন্ন দোকান এবং ফুটপাত দখল করে যারা ছিলেন তা সেই ফুটপাত দখলমুক্ত করতেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগেই ঠিক আজকের যেই অভিযান সেটি কিন্তু পরিচালনা হচ্ছে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখছে যে এক্সকাভেটরের সাহায্যে অর্থাৎ ফুটপাতের যেই দোকানগুলো রয়েছে সেগুলো সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। দর্শক, আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারা এখানে রয়েছেন এবং এর পাশাপাশি এই যে ফুটপাতে যারা আসলে ফুটপাত দখল করে যারা বিভিন্ন দোকান এবং ফুটপাত দখল করে যারা ছিলেন তা সেই ফুটপাত দখলমুক্ত করতেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগেই ঠিক আজকের যেই অভিযান সেটি কিন্তু ঢাকা মেডিকেলের সামনে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে পরিচ্ছন্নতা কার্যক্রম চালাচ্ছে এবং সেই পরিচ্ছন্নতা কার্যক্রমে দেখছেন যে যে ফুটপাত দখল করে যেই দোকানগুলো ছিল সেই দোকানগুলো থেকে খুব দ্রুত সময়ের মধ্যে তারা তাদের যে প্রয়োজনীয় মালামালগুলো রয়েছে সেগুলো সরিয়ে ফেলছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছে এই মুহূর্তে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে ঢাকা মেডিকেলের সামনে যে ফুটপাত দখল মুক্ত থেকে যে অভিযান অর্থাৎ ফুটপাত সেটি কিন্তু এই মুহূর্তে চলছে। দেখছেন যে খুব দ্রুত সেগুলো সরিয়ে ফেলছেন। আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করছি একে একে।